krittivasi রামায়ণ পর্ব 95, লঙ্কা কাণ্ড, বিভীষণের অভিষেক। একবার ডাকো মন Ram নাম বলিয়ে রে, দেখো এ তিন ভুবনে সীতা নাথ বিনে, কে আর তরিবে তোমারে। রণে অবসর পেয়ে কমল লোচন, লক্ষণ সহিত গিয়া বসিল তখন। ইন্দ্রের মাতলি আসি মাগুলি মানালি, মাতলিরে কহিলেন সুমধুর বাণী। দেবরাজে কহিবে আমারও পরিহার, তার শত্রু রাবণেরে করিনু সংহার। রামেরে প্রণাম করি মাতলি চলিল, রামের বচন গিয়া ইন্দ্রেরে কহিল। সুগ্রীবে দেখিয়া Ram হরষিত মন, বাহু পসারিয়া তারে দিলা আলিঙ্গন। তুমি হেন মিতা হও জন্ম জন্মান্তরে, ভুবন জিনিতে পারি পাইলে তোমারে। তোমারও প্রসাদে হইলাম সিন্ধু পার, তোমার প্রসাদে সীতা করিনু উদ্ধার। এক ধার আমার রহিছে সুধিবার, বিভীষণে নাহি দিলাম লঙ্কা অধিকার। এবে বিভীষণে করি লঙ্কা অধিপতি, চারি যুগে থাকিবে আমার এই সুখ্যাতি। আমার বচনে মিত্র কর আগুসার, বিভীষণে দেহ শীঘ্র লঙ্কা অধিকার। হনুমান অঙ্গদ প্রভৃতি কপিবর, সবে কর বিভীষণে লঙ্কার ঈশ্বর। গন্ধর্বে ঔষধি দিকে নানা তীর্থ জল, লঙ্কা মধ্যে স্ত্রী পুরুষে গাউক মঙ্গল। শ্রীরামের আজ্ঞা লঙ্ঘিবে কোন জনা, বিভীষণ রাজা হবে পড়িল ঘোষণা। নানাবিধ ধনরত্ন যেখানে আছিল, রাক্ষস বানরে সব বহিয়া আনিল। গায়কেতে গীত গায় নাটে করে নাট, শুভক্ষণে বিভীষণে দেন রাজ্যপাট। আপনি মাথায় জল ঢালেন লক্ষণ, Ram জয় শব্দ করে যত কপিগণ। নানা শব্দে বাদ্য বাজে শুনিতে সুন্দর, আনন্দেতে নৃত্য করে সকল বানর। 1 লক্ষ ডগর 2 লক্ষ করতাল, 2 লক্ষ ঘণ্টা বাজে শুনিতে বিশাল। ঢেউরি ঝাঁঝরি বাজে 3 লক্ষ কাড়া, 4 লক্ষ জয় ঢাক 6 লক্ষ পড়া। বাজিল 84 লক্ষ শঙ্খ আর বীণা, 3 লক্ষ তাসা বাজে দামামার সানা। ঢেমচা খেমচা বাজে 3 লক্ষ ঢোল, 3 লক্ষ পাখোয়াজ বিশ্বর মাদল। জয় ঢাক রামকাড়া বাজে জগঝম্প, শুনিয়া বাদ্যের শব্দ ত্রিভুবন কম্প।
বাজিল রাক্ষসী ঢাক 50,000। দুন্দুভি ডমুর সিঙ্গা সংখ্যা করা ভার। তুরি ভেরি খঞ্জরি খমক আর বাঁশি, ডগরে রগর দিতে লক্ষ লক্ষ কাশি। টিকারা টঙ্কারার চৌতারা মঞ্চঙ্গ, বাদ্য শুনি বানরের বেড়ে গেল রঙ্গ। রামজয় শব্দ করে যত কপিগণ, বিভীষণে অভিষেক কইল নারায়ণ। ছত্রদণ্ড দিল আর স্বর্ণলঙ্কাপুরী, অভিষেক করি দিল রানী মন্দোদরী। বিভীষণ রাজা হইল রাজ্যখণ্ড সুখী, রহিল রামের কীর্তি বিভীষণ সাক্ষী। পুনর্বার শ্রীরাম কহিলা বিভীষণে, মন্দোদরী লাগি কিছু না ভাবিও মনে। মন্দোদরী দিব তোমায় মম অঙ্গীকার, রাজ স্ত্রী রাজাতে লয় আছে ব্যবহার। অতএব না ভাবিও মিত্র বিভীষণ, রানী মন্দোদরী তোমায় দিলাম এখন। লঙ্কাপুর ভূপতি হইল বিভীষণ, কৃত্তিবাসের বিরচিল গীত রামায়ণ। এবার শুনব সীতাকে রাবণের নিধন বার্তা জ্ঞাপন এবং সীতার প্রতি মন্দোদরীর অভিশাপ। পাত্রমিত্র লয়ে Ram বসিল দেওয়ানে, সীতারে আনিতে পাঠাইল হনুমানে। সীতারে আনিতে যায় পবন নন্দন, হনুরে প্রণাম করে নিশাচরগণ। সবে বলে আচম্বিতে এলো হনুমান, না জানি কাহারে এবে লইবে পরাণ। এই কথা নিশাচরে ভাবে মনে মন, হনুমান প্রবেশিল অশোকের বন। সীতারে দেখিয়া হনু নোঙাইল মাথা, জোর হাতে কহে বীর শ্রীরামেরও কথা। দুষ্ট নিশাচর দিল তোমারে যে তাপ, সবান্ধবে পড়িল রাবণ মহাপাপ। Ram পাঠাইলেন আমারে তব পাশ, সমাচার করিবারে মনেতে উল্লাস। হনুর নিকটে শুনি এতেক কাহিনী, আনন্দ সাগরে ভাসে সীতা ঠাকুরানী। হনুমান বলে মাতা কি ভাবিছ মনে, শুভ কথার উত্তর না দেহ কি কারণে? সীতা কহে যে বার্তা কহিলে হনুমান, নাহি ধন তাহার সদৃশ দিতে দান। যদ্যপি তোমারে করি রাজ্য অধিকারী, তথাপি তোমার ধার শুধিবারে নারী। হনু বলে রাজ্যধনে নাহি প্রয়োজন, রাজ্যধন সব মাতা তব শ্রীচরণ। তবে যদি দান দেবে সীতা ঠাকুরানী, এই দান তব স্থানে মাগি গো জননী। তোমারও রক্ষক আছে রাবণেরও চেরি, আমারও সাক্ষাতে তোমায় উঠাইতে পারি। করিয়াছে তোমার দুর্গতি অপমান, এ সবার প্রাণ লব এই মাগি দান। দন্ত উপাড়িয়া চুল ছিঁড়ি গোছে গোছে, আছাড়িয়া প্রাণ লব বড় বড় গাছে।
সমুদ্রের তীরে আছে বালি খরসান, তাতে মুখে ঘষারিয়া লইব পরাণ। শুনিয়া হনুর বাক্য যত চেরিগণ, ভয়ে সবে চেরি ধরে সীতার চরণ। চেরি সব বলে শোনো সীতা ঠাকুরানী, হনুমান প্রাণ লয় রাখো গো আপনি। জানো কি বলেন তুমি বিচারে পণ্ডিত, যত দুঃখ পাই আমি কপালে লিখি। মহাবীর হনু তুমি বুদ্ধি বৃহস্পতি, স্ত্রীবধ করিয়া কেন রাখিবে অখ্যাতি। যতদিন ছিল চেরি রাবণের ঘরে, তাহার আজ্ঞায় দুঃখ দিয়াছে আমারে। এখন সে সব অংশেতে মরিল দশানন, চেরিগণ করে এবে আমারও সেবন। কহিবে আমারও দুঃখ শ্রীরামেরও স্থানে, প্রণাম করিব গিয়া রামেরও চরণে। চলিলেন হনুমান সীতারও বচনে, কহিল সকল কথা শ্রীরামের স্থানে। যে সীতার লাগিয়া করিলে মহামার, সে সীতার হইয়াছে অস্থি চর্মসার। চেরির তারণে সীতার কণ্ঠাগত প্রাণ, তবু Ram বিনা তার নয় মনে নাহিয়ান। এত যদি কহিলেন বন পবন নন্দন, শ্রীরাম বলেন সীতায় আনে কোন জন। এত ভাবি রঘুনাথ বিচারিয়া মনে, সীতারে আনিতে পাঠাইল বিভীষণে। চলিলেন বিভীষণ রামের বচনে, মাথা নোঙাইল গিয়া সীতার চরণে। বিভীষণ বলে মাতা করি নিবেদন, তোমারে যাইতে হইল Ram দর্শন। আনিল সুবর্ণ দোলা রতনে মণ্ডিত, সীতার সম্মুখে আনি কইল উপস্থিত। বিভীষণ বলে শুনো জনক নন্দিনী, সুবর্ণ দোলাতে আসি উঠ আপনি। পররত্ন আভরণ যে বালয় চিতে, Ram দর্শনে মাতা চলহ তরিতে। মরিল রাবণ তব দুঃখ হইল শেষ, Ram সম্ভাষণে চল করিয়া সুবেশ। স্নান করি পরমাতা বিচিত্র বসনে, সোনার দোলাই চল Ram সম্ভাষণে। সীতা বলে কিবা স্নান কিবা মোর বেশ, অশোকের বনে কাটাইনু দুঃখ শেষ। বিভীষণ বলে কথা কহিলে প্রমাণ, কেমনে এ বেশে যাবে Ram বিদ্যমান। বিভীষণের পরিবার সরমা সুন্দরী, স্নান দ্রব্য লয়ে সবে এলো তরা করি। সিংহাসনে বসাইল সীতা চন্দ্রমুখী, কেহ তৈল দেয় গায়ে কেহ আমলকি। পিঠালি মাখায়ে কেহ অঙ্গে তুলে মলি, রত্নের কলসে কেহ শিরে জল ঢালি। নেতের বসনে কেহ মুছাইছে বাড়ি, যতনে পরাণ বস্ত্র যতেক সুন্দরী। জানকীর রূপে তথা পরিছে বিজলি, কনক রচিত সীতা পরেন পাশুলি। রত্নেতে জড়িত বান্ধে বিচিত্র কবরী, নানা চিত্র লেখা তাহে আছে সারি সারি। নয়নে অঞ্জন দিল অতি সুশোভিত, নানা অলঙ্কার বিশ্বকর্মার নির্মিত।
অঙ্গরাগ সিন্দুর দিলেক ভালে অঙ্গে, গলেতে বিচিত্র হার মকরত সঙ্গে। বিচিত্র নির্মাণ দিল শঙ্খ দুই বাই, যেন পূর্ণ শশধর দেখিবারে পাই। লুকাইতে চাহে রূপ না হয় গোপন, জানকী রূপে আলো করে ত্রিভুবন। রত্নময় চতুর্দল যোগাইল আনি, সানন্দে বসিলা তাহে জনক নন্দিনী। ঘুরিলে চতুর্দলা নেতের বসনে, যাত্রা কইলা সীতা দেবী রাম সম্ভাষণে। যতনে পাতিল পথে নেতের পাছড়া, রাক্ষসেতে দেয় পথে চন্দেনেরও ছড়া। মল্লিকা মালতী পারিজাত রাশি রাশি, পথেতে বিস্তার কইল রাক্ষসেতে আসি। রাক্ষস বানরেতে বেষ্টিত চারিভিতে, বিভীষণ অগ্রেতে সুবর্ণ বেদ হাতে। যতেক বানর সেনা চারিভিতে ঘেরে, পরস্পর দণ্ড সীতা দেখিবার তরে। দেখিতে না পাই কেহ চক্ষে বহে নীর, যতেক লঙ্কার নারী হইলা বাহির। বালবৃদ্ধ যুবতী লঙ্কার যত ছিল, সীতারে দেখিতে সবে ধাইয়া চলিল। না সম্বরে অম্বর ধাইয়া যায় ররে, বৃদ্ধজন দ্রুত যেতে উছটিয়া পড়ে। শোকাকুলে মগ্ন যত রাক্ষসের নারী, দ্রুতগতি ধেয়ে চলে লজ্জা পরিহরি। মন্দোদরী প্রণাম করিল হেনকালে, ধুলায় ধূসর অঙ্গ আলোলিত চুলে। মন্দোদরী বলে, শোনো জনক নন্দিনী, তোমা লাগিয়ে হইলাম আমি অনাথিনী। পুরীসহ বিনাশ করিয়া কোপগণে, আনন্দে চলেছে তুমি রাম সম্ভাষণে। এই আনন্দ নিরানন্দ হবে অকস্মাৎ, বিষ দৃষ্টে তোমারে দেখিবে রঘুনাথ। যদি সতী হই থাকে পতি প্রতি প্রাণ, কখনো আমার সাপ না হবে খণ্ডন। এত বলি অন্তপুরে গেল মন্দোদরী, সীতালয়ে বিভীষণ গেল তরা করি। কিছু দূর থাকিতে না যাই চতুর্দল, সীতা দেখিবারে বেড়ে বানর সকল। কনকরচিত সীতার শ্রবণ কুণ্ডল, লেগেছে তাহার ছায়া গগন মণ্ডল। নানা বন পুষ্পমালা আমোদিত গন্ধে, কনকরচিত দুলা করে আনে গন্ধে। চলিল সীতা দেবী রাম সম্ভাষণে, লঙ্কার রমণী কান্দে সীতার গমনে। রাক্ষসের নারী সব দুঃখে অঙ্গ দহে, রোদন করিয়া সবে জানকীরে কহে। সুখেতে চলেছ তুমি রাম সম্ভাষণে, এককালে বিধবা হইনু সর্বজনে। তোমারে দেখিবে রাম অশুভ নয়নে, আমাদের বাক্য কভু না হবে খণ্ডনে। কাঁদিতে কাঁদিতে সবে নিজ ঘরে নড়ে, রাম সম্ভাষণে সীতা চতুর্দলে চড়ে। বাহির হইল দোলা লঙ্কাপুর গড়ে, নেতেরে বসনে দোলা রয়েছেন বেড়ে। দুই ঠাটে হুড়াহুড়ি হইল ঠেলাঠেলি, বহিতে না পারে বাট যত চতুর্দলি। রাজা হয়ে বিভীষণ ভূমে বহে বাট, কটকের চাপ দেখি হাতে নিল ছাট। ছাট হাতে লইল বানর কোটি কোটি, চারিদিকে পড়ে ছাট লাগে চটচটি। ফুটিয়া গায়ের মাংস রক্ত পড়ে ধারে, তবু দেখিবারে যায় আপনা পাশরে। পরিশ্রমে বিভীষণ ঘন বহে শ্বাস, বহু কষ্টে গেল দোলা শ্রীরামের পাশ। বসিয়া আছেন Ram গুণের সাগর, দক্ষিণে বসিয়া মিত্র সুগ্রীব বানর। রামভিতে বসিয়াছে অনুজ লক্ষণ, নিকটেতে জাম্ববান জোর হস্তে রণ। পথবাহী যাইতে কটকে ঠেলাঠেলি, ছাট মারি বিভীষণ মধ্যে করে গলি। কটকের দুঃখে Ram কোপ হইল মনে, কোপে Ram কহিলেন রাজা বিভীষণে। রাজারও গৃহিণী হয় প্রজারও জননী, মাতাকে দেখিবে পুত্র ইহাতে কি হানি। কেন ঘেরি আছো দোলা আমি তো না জানি, কেন বা করিছ তুমি এত হানাহানি। দেখুক সকলে সীতা ঘুচাও ঝঞ্ঝাট, ঘুচাও দোলার বস্ত্র ছাড় ছাড় ছাড়। দেখুক সকলে সীতা ঘুচাও ঝঞ্ঝাট, যারে উদ্ধারিলাম দেখুক সর্বলোকে। সতী যে হইবে সে রাখিবে আপনাকে। বুঝিলেন হনুমান রামের মন, সীতার পরীক্ষা হেতু হয়েছে মনন। দেখিয়া রামের ক্রোধ ভীত বিভীষণ, পরীক্ষা করেন কিংবা দেন বিসর্জন। ঘুচান দোলার বস্ত্র রাজা বিভীষণ, করিলেন জানকী ভূমিতে পদার্পণ। দোলা ছাড়ি জানকী নামেন ভূমিতলে, বিদ্যুতের ছটা যেন অবনীমণ্ডলে। সীমন্তে সিন্দুর চিহ্ন রঙ্গ বড় লাগে, চন্দন তিলক শোভে কপালেরও ভাগে। দেখিতে সুন্দর অতি সীতারও অধর, পক্ক বিম্ব ফল যিনি অতি শোভাকর। নানা রত্ন পরিধান রূপে নাহি সীমা, চরাচরে নাহি দেখি সীতার প্রতিমা। পূর্ণিমার চন্দ্র যেন উদয় গগনে, মূর্ছিত হইল সবে সীতা দর্শনে। জানকীরে দেখে যে সেই হয় মূর্ছিত, অন্যের কি কব কথা দেবতা বিস্মিত। কেহ ভাবে আইলেন আপনি শঙ্করী, শ্রীরামেরে দেখিতে কৈলাস পরিহরি। অন্যে বলে ত্যাজিয়া বিষ্ণুর বক্ষস্থল, লক্ষ্মী অবতীর্ণা বুঝি দেখিতে ভূতল। কেহ ভাবে আপনি সাবিত্রী মূর্তিমতী, কেহ বলে বশিষ্ঠ গৃহিণী অরুন্ধতী। দেখিয়াছে সীতারে যে সেই সীতা বলে, অন্য লোকে কত তর্ক করে রণস্থলে। পাদস্পর্শে পবিত্র করেন বসুন্ধরা, বসুন্ধরা সুতা সীতা কৃষা কলেবরা। উপস্থিত হইলেন সভা বিদ্যমান হেরি, হেরিয়ে হরি সে সবে হয় হত জ্ঞান। রামের চরণ সীতা করে নমস্কার, করিলেন লক্ষণে বাৎসল্য ব্যবহার। করপুটে সীতা রহিলেন সভাস্থানে, লক্ষণ প্রণাম করে তাহার চরণে। জয় শ্রীরাম। শুধু ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব একবার কমেন্টে লিখুন জয় শ্রীরাম।